আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলেমদের মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন। দুনিয়াতে যদি আলেম না থাকতো, আল্লাহ রাসূল বলছেন আলেম হলেন আমার ওয়ারিশ। আর তারা ওয়ারিশ কিভাবে হয়েছে? তারা এলেম অর্জন করার মধ্য দিয়ে আমার ওয়ারিশ হয়েছে। আলেম যদি সমাজে না থাকতো তাহলে জাতি গোমরা হয়ে যেত, দিন সম্পর্কে কেউ জানতে পারতো না, দিন সম্পর্কে কেউ জানতে পারতো না আলেম যদি না থাকতো। আলেমেরা কাজ করে একদম নবীওয়ালার কাজ করে, নবীরা যে কাজ করেছেন আলেমরা সেই কাজই করে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কারণেই আলেমদের মর্যাদা বহু গুণে বৃদ্ধি করে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। কত বৃদ্ধি করেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন হাফেজ ব্যক্তি সে হাসরের দিন কমপক্ষে দশজন ব্যক্তিকে আল্লাহ তাআলা সুপারিশ করার জন্য তাকে অনুমতি দেবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আর একজন আলেম নব্বই জন থেকে একশো জন। তাহলে একজন হাফেজ আর একজন আলেম তার গোষ্ঠীর মধ্য থেকে, আত্মীয় স্বজনের মধ্য থেকে যাকে ইচ্ছা তাকে আল্লাহ তাআলা একশো দশ জনকে সাফায়াত করার অনুমতি দান করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আলেমের মর্যাদা কত? হাসরের কঠিন মুসিবতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে বলবেন, আমার হাবিব আপনাকে সুপারিশ করার অনুমতি দেয়া হলো। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সুপারিশের অনুমতি যখন দেয়া শুরু করবেন, সাহাবীদেরকে সুপারিশ করার অনুমতি দেবেন, তাবেঈনদেরকে সুপারিশ করার অনুমতি দেবেন, তাবে তাবেঈনদেরকে সুপারিশ করার অনুমতি দিবেন, সলফে সালেহিনদের সুপারিশ করার অনুমতি দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলেমদেরকে সুপারিশ করার অনুমতি দান করবেন। কিতাবের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা যখন আলেমদেরকে সুপারিশ করার অনুমতি দেবেন, একজন আলেম কিতাবের মধ্যে এসেছে সাত আট জন, অপর দিক থেকে একশো জন একশো দশ জন সুপারিশ করতে পারবে, সুপারিশ করবে একশো দশ জন সিরিয়ালে দাঁড়িয়ে যাবে, রাস্তা দিয়ে যেতে থাকবে, হাসরের ময়দানে হাঁটতে থাকবে, সুপারিশ করার জন্য সামনের দিকে অগ্রসর হতে থাকবে। গোষ্ঠীর মধ্যে আত্মীয় স্বজনের অভাব থাকবে না, সকলকে কাকে থুয়ে কাকে সুপারিশ করবে, কাকে বাদ রেখে কাকে সুপারিশ করবে। যখন এরকম পরিস্থিতি হয়ে যাবে, আলেম বলবেন তাহলে কি করা যায়, তুমি আমার পিছনে দাঁড়াও, আমি তোমাদের সামনে, আর তোমরা আমার পিছনে একটা সিরিয়াল ধরো। এরকম করে করে একশো দশ জন হয়ে যাবে, সামনের দিকে অগ্রসর হতে থাকবে।
এরপরে একজন ব্যক্তি এসে বলবে, হুজুর আপনি যে আজকে সুপারিশের জন্য রওনা দিয়েছেন জান্নাতে চলে যাবেন, কিন্তু আপনি যখন ছোটবেলায় পড়ালেখা করেছিলেন তখন তো আপনি আমার বাড়িতে লজিং থেকে জাগির থেকে পড়ালেখা করেছিলেন। হুজুর আজকে আমি বিপদগ্রস্ত, আমার জন্য একটু সুপারিশ করেন। চিন্তা করবেন, আরে আমি যদি ইনার বাড়িতে লজিং না থাকতাম তাহলে আমি বিপদে পড়ে যেতাম। ইনার ওসিলায় এলেম শিক্ষা করতে পেরেছিলাম, আল্লাহ তার ওসিলায় আজকে আমাকে মর্যাদা দিয়েছেন। ও আমার লজিং, আমার জাগিরদার, আপনি তাড়াতাড়ি করে আমার পিছনে লাইনে দাঁড়িয়ে যান, কোনো সমস্যা নাই। সামনে অগ্রসর হতে থাকবেন, একজন এসে বলবে, হুজুর আপনাকে অজুর পানি আমি দিয়েছিলাম, আজকে আমি বিপদে পড়ে গেছি, আজকে আপনি আমার জন্য সুপারিশ করেন। হুজুর বলবেন, আপনি আমার পিছনে দাঁড়ান। সামনে অগ্রসর হতে থাকবে, প্রত্যেকটা ব্যক্তি এসে বলতে থাকবে, আপনাকে আমি চিনতাম, আপনাকে এইটা দিয়েছিলাম, হাদিয়া দিয়েছিলাম, এইটা করেছিলাম, আপনাকে শেষ পর্যন্ত কিছু দিতেও পারি নাই। কিছু লোক এসে বলবে, হুজুর আপনাকে আমি চোখে দেখে শুধুমাত্র আল্লাহর জন্য মহব্বত করতাম। জোরে বলি সুবহানাল্লাহ। একজন আলেম সমস্ত মানুষদেরকেই, তার পরিচিত সকলকেই দাঁড়াইতে বলবেন, লাইনে দাঁড়াও। সামনের দিকে অগ্রসর হতে হতে পিছনে তাকিয়ে দেখবেন এক নয় দুই নয়, তার পিছনে প্রায় সাতাশ হাজার লোক এক লাইনে সিরিয়াল ধরেছে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে আল্লাহ যখন আলেমকে সুপারিশ করার অনুমতি দেবেন, ওই আলেম আল্লাহর সামনে দাঁড়াবে। আল্লাহ বলবেন, তোমাকে না, সাতাশ জন থেকে একশো দশ জন সুপারিশ করার অনুমতি দিয়েছিলাম, এখন দেখছি তুমি সাতাশ হাজার লোক নিয়ে আমার সামনে চলে এসেছো। আলেম বলবেন, আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, কাকে ফেলে আমি কার জন্য সুপারিশ করব? আলেম বলবেন, আল্লাহ এই কঠিন মুহূর্তে এরা সকলেই আমার কল্যাণকামী ছিল মাবুদ, আমি এদের সবার জন্য সুপারিশ করছি, তুমি এদের সবাইকে আমার সাথে জান্নাতে দিয়ে দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলবেন, যাও যাও, আলেমকে শুধুমাত্র মোহাব্বত করার কারণে আমি তোমাদেরকে মাফ করে দিলাম, আমি তোমাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিলাম। জোরে বলে সুবহানাল্লাহ। আলেমকে মোহাব্বত করলেই এই ফজিলত, অথচ আলেমের আলেমের সাথে শত্রুতাই পোষণ করছে। এক গ্রুপ চলে আসছে আলেমের পক্ষে, আর এক গ্রুপ বলতেছে যে আমরা আলেমের পক্ষে না, আলেমের বিপক্ষে আমরা, তারা সাদ সাহেবের পক্ষে।
সম্মানিত হাজরিন, সর্ব অবস্থায় আপনাকে আলেমদের পক্ষেই থাকতে হবে। কোন ব্যক্তি পূজা করা ইসলামে জায়েজ নাই, কোন ব্যক্তিকে একনিষ্ঠভাবে ইসলামের ধারক বাহক বলে মনে করতে পারবেন না। সমস্ত আলেম যখন কোরআন হাদিস দিয়ে আপনাকে যেটা বলবেন সেইটাই আপনাকে মানতে হবে, কারণ আলেমগণ কখনোই ভুল ফতোয়া দিতে পারে না। আর এলেম হলো দুই প্রকার, ভালো করে বোঝার চেষ্টা করুন। আল ইলমু কিসমানে, ইলমুদ্দিন ওয়া ইলমুদ দুনিয়া। এলেম দুই প্রকার, একটা হলো দুনিয়ার এলেম আর এক আর একটা হলো দ্বীনের এলেম। একটা হলো দুনিয়ার এলেম আর একটা হলো দ্বীনের এলেম। আর আলেমও হলো দুই প্রকার, একটা হলো দুনিয়ার আলেম আর একটা হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিনের আলেম। আলেম কয় প্রকার? দুই প্রকার। একটা হলো দুনিয়ার আলেম আর একটা হলো আল্লাহ তাআলার আলেম, দ্বীনের আলেম। দ্বীনের আলেম সম্পর্কে যে মর্যাদা বলা হয়েছে, দ্বীনের আলেমদের সম্পর্কে মর্যাদা বলা হয়েছে। দুনিয়ার অসংখ্য নামধারী ভণ্ড আলেম আছে, তারা মানুষকে সরল পথকে বাদ দিয়ে বরঞ্চ গুমরাহির পথে দাওয়াত দিয়ে থাকে, ঠিকই না? এজন্য উলামায়ে কিরাম বলছেন, একজন হলেন আরেক পক্ষ যারা আরেক পক্ষ হলো যারা দুনিয়ার আলেম, তাদেরকে বলা হয়ে থাকে উলামায়ে সু। তাদেরকে কি বলা হয়? উলামায়ে সু বলা হয়। ওরা হলো দুনিয়ার আলেম, তাদের জন্য ধ্বংস অনিবার্য। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আলেমদের সম্পর্কে বলছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাতি ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কালামে পাকের ভিতরে বলছেন, তোমাদের মধ্যে যারা ঈমানদার এবং যারা এলেম অর্জন করেছে, জ্ঞান অর্জন করেছে, যারা আলেম, তোমাদের মধ্যে যারা ইমানদার আলেম, আল্লাহ বলছেন তোমাদের মধ্যে যারা ইমানদার আলেম, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের মর্যাদা বহু গুণে বৃদ্ধি করে দেবেন। জোরে বলি সুবহানাল্লাহ। কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। লা রাইবা ফি, আল্লাহ বলছেন কোরআনে কোনো সন্দেহ নাই। আর কোরআন বলছে ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ তাআলা ঈমানদার আলেমদের মর্যাদা বহু গুণে বৃদ্ধি করে দেবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কথাটা কেন তিনি বললেন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কথাটা এই জন্য কালামে পাকের মধ্যে তুলে ধরেছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, আলেমরাই একমাত্র আমাকে সব চাইতে বেশি ভালোবাসে, বেশি ভয় করে। আলেমরাই আল্লাহকে সব চাইতে বেশি ভয় করে। আলেমের মতো আলেম হক্কানি আলেম হতে হবে। বর্তমান প্রেক্ষাপটে যেমন আসলটার ভিতরে ভেজাল তৈরি হয়ে গেছে, হয়েছে না? আসল পণ্যের ভিতরে ভেজাল পণ্যের অভাব নাই, আসলের মধ্যে নকলের অভাব নাই। হক্কানি আলেমের মধ্যে দুনিয়া লোভী আলেমের অভাব নাই, ঠিক কি না? সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাই কালামে পাকের ভিতরে বলছেন, ইমানদার আলেমগণ তাদের মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেবেন, কারণ তারা আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে। এটা আল্লাহর কথা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামাউ ইন্নাল্লাহা আজিজুন গফুর। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলছেন, আসল কথা হলো বান্দাদের মধ্যে একমাত্র আলেমরাই আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে সব চাইতে বেশি ভয় করে। আলেমরাই, আল্লাহ তাআলা বলছেন, আলেমরাই আল্লাহকে সব চাইতে বেশি ভয় করে। আলেমের মতো আলেম হতে হবে। আল্লাহ বলছেন, আলেমরাই সব চাইতে আল্লাহকে বেশি ভয় করে, অথচ তুমি আলেমের পক্ষে না থেকে তুমি অন্য আবেদের পক্ষ নিতেছ, ঠিক কি না? আলেমের পক্ষে না আসে আবেদের পক্ষে চলে যাচ্ছে। আবেদ সম্পর্কে আল্লাহ রাসূল বলছেন, আবেদ তো এক হাজার একজন একজন এক হাজার আবেদও এক একজন আলেমের সমান হবে না। এক হাজার আবেদ দিন রাত চব্বিশ ঘন্টা নফল ইবাদত বন্দেগী করবে, ফরজ তো করবেই, ওয়াজিব তো করবেই, দিন রাত চব্বিশ ঘন্টা নফল ইবাদত বন্দেগী করবে, এরকম এক হাজার আবেদও একজন আলেমের সমান হতে পারবে না। জোরে বলি সুবহানাল্লাহ। আলেমের মর্যাদা কত! আলেমদের সাথে থাকতে হবে, আলেমদেরকে মহাব্বত করতে হবে। সম্মানিত হাজিরিন, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করছেন, ফাকিহু ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদ। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আল্লাহ রাসূল তিনি ফরমান, একজন আলেম শয়তানের মোকাবেলায়, আল্লাহর হাবিব বলছেন, একজন আলেম শয়তানের মোকাবেলায় এক হাজার আবেদ অপেক্ষা উত্তম। জোরে বলি সুবহানাল্লাহ।
শয়তানের মোকাবেলায় এক হাজার আবেদের চাইতেও একজন আলেম উত্তম, শক্তিশালী। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে এক হাজার আবেদ আপনাকে যদি একটা কথা বলে, তাহলে সেইটাকে পরিত্যাগ করে আগে আপনাকে একজন আলেম কি বলল সেই আলেমের সাথে থাকতে হবে। আলেম কি বলছে সেই কথা আপনাকে শুনতে হবে। কারণ আলেম কথা বলে কোরআন দিয়ে, হাদিস দিয়ে, আর আবেদ কথা বলবে অমক বুজুর্গ তমক বুজুর্গ। শেষ পর্যন্ত কিছু না পারলে নিজের মন গড়া কিছু কথা বলে জাতিকে গুমরা করে দেবে, ইসলামের মধ্যে ফাটল সৃষ্টি করবে। বর্তমান প্রেক্ষাপটেও তাই শুরু হয়েছে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, জাহান্নাম থেকে মুক্তি পাবার আল্লাহর রাসূল চারটা পথ বাতলিয়ে দিয়েছেন। জাহান্নাম থেকে মুক্তি পাবার চারটা পথ, আরো অনেক পথ রয়েছে। তার মধ্যে এলেমের ফজিলত বর্ণনা করতে গিয়ে আল্লাহর রাসূল চারটা পথের কথা বলে দিয়েছেন। আল্লাহর হাবিব বলেছেন, তুমি নিজে আলেম হও, যে নিজে আলেম হবে আলেম ব্যক্তির জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হাবিব তিনি বলেছেন, একজন ব্যক্তি আলেম হওয়ার আশা নিয়ে যখন মাদ্রাসায় যায়, পড়ালেখা করে, তলিবুল ইলমের মর্যাদা এত বেশি। আল্লাহর হাবিব বলেন, তলিবুল ইলমের পায়ের নিচে আল্লাহর নুরানি ফেরেশতারা তাদের পাখা পর বিছায় দেয়। সুবহানাল্লাহ। তলিবুল ইলমের পায়ের নিচে নূরের ফেরেশতারা পর বিছায় দেয়। সুবহানাল্লাহ। জান্নাতে যেতে চাও, আলেম হও। এরপরে দ্বিতীয় নাম্বার হলো, আলেম যদি হতে না পারো তাহলে আলেমের ছাত্র হয়ে যাও, কারণ ছাত্রের মর্যাদা অনেক বেশি। ওই যে বললাম, একজন আল একজন তলিবুল আলেমের পায়ের নিচে নূরের ফেরেশতারা পর বিছিয়ে দেয়। সুতরাং নিজেকে আলেম হতে হবে। আলেম যদি হতে না পারো তাহলে আলেমের ছাত্র হয়ে যাও, আলেমের ছাত্র হতে হবে। তিন নাম্বার হলো, আলেমের ছাত্রও যদি হতে না পারো তাহলে আলেম কি বলে আলেমের কথা শুনতে হবে। আলেমের কথা শোনো, আর আলেমের কথা শুনে শুনে আমল করো, আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বাঁচিয়ে তোমাকে জান্নাত দিয়ে দেবেন। জোরে বলে সুবহানাল্লাহ। হাদিস আল্লাহ রাসূল বলছেন, আলেমের কথা শুনে আমল করো, তাহলে তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে, জাহান্নামকে হারাম করে দেয়া হবে। সুবহানাল্লাহ। আজকে আপনি আলেমের কথা শুনবেন না আবেদের কথা শুনবেন? কোথাকার সাদ সাহেব কি বলছে সেইটা মানবেন, অথচ আলেম সাহেব গোটা বাংলাদেশের সমস্ত আলেম এক প্ল্যাটফর্মে এসে বলছে তাদের পথেই আসতে হবে। আজকে ইসলামে তো মানুষ হত্যা করা কুফুরি, মানুষ হত্যা করা কি কুফুরি। সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। মানুষকে, মুসলমানকে গালি দেয়া হলো ফাসিকি, আর মুসলমানকে হত্যা করা হলো কুফুরি। আজকে তাবলীগ জামাত এত ভালো একটা জিনিস, অথচ তারা মানুষ, অথচ দুই পক্ষের ভিতরে দুই পক্ষ নয়, অতর্কিত হামলা করে আলেমদের মধ্য থেকে পাঁচজনকে শহীদ করে ফেলেছে। সম্মানিত হাজিরিন, তারা বুঝতে পারছে না, এখনো বুঝতে পারে নাই, দুনিয়া নিয়েই তারা ব্যস্ত রয়েছে এবং নিজের অহংকার নিয়ে ব্যস্ত রয়েছে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, দেখুন আরেকটা কথা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি আলেম হও অথবা আলেমের ছাত্র হও অথবা আলেমের কথা শোনো আর কথা শুনে শুনে আমল করো। চার নাম্বার হলো আলেমকে ভালোবাসো। আলেমকে যদি ভালোবাসা যায় তবু আপনার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাত দিয়ে দেবেন। আল্লাহ রাসূল বলছেন, খবরদার খবরদার, পাঁচ নাম্বার তোমরা হইও না। পাঁচ নাম্বার যদি হও, আলেমের শত্রু যদি হও, তাহলে জীবন ধ্বংস হয়ে যাবে। আলেমের শত্রু হলে জীবন ধ্বংস হয়ে যাবে, ইহকাল পরকাল দুই কালই বরবাদ হয়ে যাবে। কারণ আলেমের শত্রু কোনো ব্যক্তি যদি বিনা কারণে, কোনো ব্যক্তি যদি বিনা কারণে, শরীয়ত সম্মত কারণ ছাড়া কোনো ব্যক্তি যদি আলেমের শত্রু হয়, আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তি কাফের হয়ে মারা যাবে। জোরে বলি নাউজুবিল্লাহ। কোনো ব্যক্তি যদি বিনা কারণে আলেমের শত্রু হয় তাহলে সে তার মৌত হবে কুফরি অবস্থায়। জোরে বলি নাউজুবিল্লাহ। আলেমের মর্যাদা কত? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। আল্লাহর রাসূল বলছেন, তোমাদের মধ্যে সাহাবীদেরকে আল্লাহর রাসূল বুঝাচ্ছেন যে তোমাদের মধ্যে একেবারে ছোট ব্যক্তি থেকে, আমাদের মধ্যে ছোট বাচ্চারা আছে না, এই যে ছোট বাচ্চারা আছে, এরকম করে আল্লাহর রাসূল বলছেন তোমাদের মধ্যে ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম, তোমাদের মধ্যে একেবারে ছোট ব্যক্তি থেকে আমি রাসূলের মর্যাদা যত বড়, হাজার হাজার আবেদের মধ্য থেকে একজন আলেমের মর্যাদা তত বড়। জোরে বলে সুবহানাল্লাহ। রাসূল বলছেন তোমাদের মধ্যে সবচাইতে ছোট ব্যক্তি থেকে আমি রাসূলের মর্যাদা যত বড়, আবেদের মধ্য থেকে একজন আলেমের মর্যাদা তত বড়। সুবহানাল্লাহ। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দিকে যে এত ফজিলত, আপনার দিকে যখন আমরা দৃষ্টি মেলে তাকাই তখন আমাদের চোখ শীতল হয়ে যায়। পেটে যদি প্রচণ্ড ক্ষুধা থাকে, আপনার দিকে তাকাইলে আমাদের পেটের ক্ষুধা পর্যন্ত দূর হয়ে যায়। আমরা যদি অসুস্থ থাকি, আপনার দিকে তাকাইলে আমাদের অসুস্থতা পর্যন্ত ভালো হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো থাকবেন না, যখন আমরা যে আপনাকে দেখে দেখে যে ফজিলত গ্রহণ করে থাকি, যে সওয়াব পাইতে থাকি, আপনি তো অদূর ভবিষ্যতে থাকবেন না। ওই সময় আপনার উম্মতগণ এই ফজিলত কি করে পাবে? আল্লাহর হাবিব বলেন, ও আবার সাহাবী আবু হুরায়রা, আমি থাকা অবস্থায় তোমরা যে ফজিলত পাও, আমার আলেমগণ থাকবে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার আলেমগণ অদূর ভবিষ্যতে থাকবে, কিয়ামত পর্যন্ত তারা থাকবে। আর আল্লাহ তাআলা এই ফজিলত লিখে রাখবেন, দিয়ে রাখবেন। আমার উম্মতের মধ্য থেকে আমার উম্মতেরা যদি আলেমদের দিকে মুহাব্বতের নজরে তাকায়, মুহাব্বতের নজরে যদি একটা বার তাকায়, আমি রাসূলের দিকে তাকাইলে যে সওয়াব দেয়া হয়, আলেমের দিকে, হক্কানি আলেমের দিকে মুহাব্বতের নজরে তাকাইলে আল্লাহ তাআলা ওই সওয়াব তার আমলনামায় দিয়ে দেবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আলেমের মর্যাদা কত বড়, আলেমের মর্যাদা কত বড়। নবী বলেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম, তোমাদের মধ্যে সবচাইতে ছোট ব্যক্তি থেকে আমার মর্যাদা যত বড়, সমস্ত আবেদদের মধ্য থেকেও একজন আলেমের মর্যাদা তত বড়। আল্লাহর রাসূল বলেন, একজন আলেমের মর্যাদা আসমানের ভিতরে কোটি কোটি তারকার মধ্যে, কোটি কোটি তারকার মধ্যে একটা চন্দ্রের যেমন মর্যাদা, আল্লাহ তাআলা একজন আলেমকে অনুরূপ মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, খেয়াল করুন, আপনার সন্তান আলেম হয়েছে, আপনার সন্তান হাফেজ হয়েছে, আপনার সন্তানের ফজিলত না শোনাইয়া আপনি যে পিতামাতা, আপনার ফজিলতটা কত বড় হবে হাসরের দিন। আল্লাহর রাসূল বলেন, হাফেজ আলেমের পিতামাতার মাথার উপরে আল্লাহ তাআলা নূরের মুকুট পরায় দেবেন। হাফেজ আর আলেমের পিতামাতার মাথায় আল্লাহ তাআলা এমন নূরের মুকুট পরায় দেবেন যে নূরের মুকুট দেখে নবী রাসূলগণ পর্যন্ত হিংসা করতে থাকবে। ওই নূরের তাজাল্লি, ওই টুপির মুকুটের তাজাল্লিতে সূর্যের চাইতেও বহুগুণে বৃদ্ধি পাবে। জোরে বলি সুবহানাল্লাহ। হাফেজ আলেমের পিতামাতার মাথায় হাসরের দিন একটা মুকুট পরানো হবে, সেই মুকুটের তাজাল্লি হবে সূর্যের চাইতেও বেশি। জোরে বলি সুবহানাল্লাহ। আলেমের সাথে বিরোধিতা করা যাবে না, আলেমের সাথে বিরোধিতা করলে জীবন ধ্বংস হয়ে যাবে। এতাতি ভাইদেরকে বলি, আল্লাহ তাআলা তোমাদেরকে বলছে কোরআন থেকে ফায়সালা নিয়ে নাও। এতাতি ভাইদেরকে আল্লাহ তাআলা কোরআন থেকে বলছেন, আলেমের কাছে জিজ্ঞেস করো কিভাবে পথ চলবা। কার কাছে জিজ্ঞেস করতে হবে? আলেমের কাছে জিজ্ঞেস করতে হবে। আমার মনে হয় আল্লাহ তাআলা জানতেন যে এরকম এরকম সমস্যা তৈরি হবে, তাই আল্লাহ তাআলা রব্বুল আলামিন আগেই বলে দিয়েছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, আলেমের কাছে জিজ্ঞেস করবা কেমনে পথ চলবা। আল্লাহ বলেন, ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, সুতরাং কোন বিষয় নিয়ে তোমাদের যদি জানা না থাকে, ফাসআলু আহলায যিকরি, তাহলে তোমরা জিজ্ঞেস করো আহলায যিকরি, আলেমদের কাছে জিজ্ঞেস করো, ইন কুনতুম তা'লা লা তা'লামুন, যদি তোমাদের জানা না থাকে তাহলে আলেমের কাছে তোমাদেরকে জিজ্ঞেস করার কথা বলছে। আল্লাহ তাআলা আরো বলছেন, না জেনে খবরদার সত্য আর মিথ্যাকে একত্রিত করবা না, ভুল ফতোয়া দিবা না, ভুল মাসলা উপস্থাপন করবে না, সত্য মিথ্যাকে একাকার করে দিবে না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ তাআলা বলেন, জেনে বুঝে সত্যকে গোপন করো না, আর সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করে ফেলে দিও না। ওর চাইতে তোমরা ফাসআলু আহলাদ যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যে বিষয় নিয়ে তোমাদের জানা থাকবে না ওইটা আলেমদের কাছে জিজ্ঞেস করো। জোরে বলে সুবহানাল্লাহ। কোরআন বলছে আলেমের কাছে জিজ্ঞেস করো। আর আজকে তোমাকে ভারত থেকে কে কি বলে সেইটা বলো। বাংলাদেশে কোরআন নাই, হাদিস নাই, বাংলাদেশে আলেম নাই। সম্মানিত হাজরিন, সুতরাং বোঝা যাচ্ছে, আগেই বলেছিলাম একদল থাকবে আল্লাহর পক্ষে, একদল থাকবে উলাইকা হিজবুল্লাহ, আর একদল হবে উলাইকা হিজবুস শাইতান। আল্লাহ তাআলা যেন আমাদেরকে শয়তানের দল না বানায় দেয়। জোরে বলি আমিন। সম্মানিত হাজরিন, এবার খেয়াল করুন, আলেমের সাথে যদি কেউ স্পষ্ট কারণ ছাড়া শত্রুতাই করে তাহলে আল্লাহ রাসূল বলেন সে মৃত্যুবরণ করবে কাফের হয়ে। আলেমকে বিনা দ্বিধায় ভালোবাসার কারণে, আলেমকে বিনা দ্বিধায় ভালোবাসার কারণে আপনার মৌত হবে ইমানের মৌত। জোরে বলে সুবহানাল্লাহ। মুফাসসিরিন একরাম সূরাতুল মুফাসসিরিন কেরাম কোরআনের তাফসীর করতে গিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তাফসীর যখন করা শুরু করেছেন, এমন সময় তিনি বলছেন, ছোটবেলায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নদী থেকে তুলে নিয়ে আসা হলো, তুলে নিয়ে আসার পর আসিয়া সাথে সাথে বলে উঠেছিল, এই শিশুকে আমি মহাব্বত করি, এই শিশুকে আমি ভালোবাসি, এই শিশুকে এত ভালোবাসি যে এটা আমার অজান্তের এক ভালোবাসা তৈরি হয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ।
আসিয়া যখন বলেছিলেন আমি এই শিশু মুসাকে আমি ভালোবাসি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সাথে সাথে তার আমলনামায় জান্নাত লিখে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আর ওই সময় ফিরাউন বলেছিল, এই সন্তানকে নিয়ে আমার বড় সন্দেহ হয়, একে আমি ভালোবাসতে পারবো না, এ হয়তোবা আমার শত্রু হবে, আমি এর শত্রু হব, আমি এই সন্তানকে ভালোবাসতে পারবো না। মুফাসসিরিনে কেরাম বলে, শুধুমাত্র মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভালো না বাসার কারণে ফিরাউনের মৌত হয় কুফুরের উপর। ফিরাউনের মৌত হয় কিসের উপর? কুফুরের উপর ফিরাউনের মৌত হয়। আর হযরত আসিয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভালোবাসার কারণে যতই কষ্ট দিক না কেন, যতই অত্যাচার নির্যাতন করুক না কেন, আল্লাহ তাআলা তার ঈমানকে এত মজবুত করে দিয়েছিলেন যে মৃত্যুর আগেই আল্লাহ তাআলা আসিয়াকে তার থাকার জায়গা জান্নাতের সাথে দর্শন করে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দ্বিধায় ভালোবাসার কারণে আসিয়া ঈমানের সাথে মৃত্যুবরণ করে, আর নির্দ্বিধায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে শত্রুতাই করার কারণে ফিরাউন ধ্বংস হয়ে যায়, ফিরাউন কুফুরের উপর মৃত্যুবরণ করে। জোরে বলি নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, মালিক ইবনে দিনারের একজন বন্ধু ছিল মুশরিক, মূর্তি পূজারী, অগ্নি পূজারী একটা বন্ধু ছিল মালিক ইবনে দিনারের। মালিক ইবনে দিনার বারবার, তিনি তো আলেম ছিলেন, মালিক ইবনে দিনার বারবার তার ওই মূর্তি, ওই অগ্নি পূজারী বন্ধুকে বলতো, বন্ধু তুমি ঈমান আনো, ঈমান আনো। ও কোনো অবস্থাতেই ঈমান আনে না। একদিন শেষমেশ বলে ফেলেছে মালিক ইবনে দিনার যে ঠিক আছে, সারা জীবন ধরে তুমি তো আগুনের পূজা করো, তাহলে চলো দুইজনে আগুনের মধ্যে হাত দেব। হাত দেওয়ার পর দেখব যে যদি যার হাত আগুনে পুড়ে যাবে সে ধ্বংস হয়ে যাবে, আর যার হাত আগুনে পুড়বে না আমরা তার দল গ্রহণ করব। জোরে বলি সুবহানাল্লাহ। ঠিক এমন সময় মালিক ইবনে দিনার যখন তার বন্ধুকে এই কথা বললেন, বন্ধু বলছে আমার ভয় হয়। আসলেই তো ভয় হয়, আগুনের পূজা করলে কি হবে, আগুন যে ওকে পুড়াবে এতে ওর কোনো সন্দেহ নাই, ঠিক কি না? আগুন ওকে পুড়াবে এতে ওর কোনো সন্দেহ নাই। কয় বন্ধু তুমি আগুনে হাত দিতে ভয় পাও কেন? তুমি তো আগুনের পূজা করো, আর আমি তো আগুনের পূজা করি না, সুতরাং ভয় তো আমার করার দরকার ছিল। তারপরেও মালিক ইবনে দিনার আর ওই অগ্নি পূজারী দুইজন মিলে আগুনের মধ্যে হাত ঢুকিয়ে দিল। যার হাত অক্ষত থাকবে তার পক্ষেই আমরা চলে যাব, তার দিন গ্রহণ করব। মালিক ইবনে দিনার হাত দিলেন, অগ্নি পূজারীও হাত দিলেন। এমন একটা কাণ্ড ঘটলো যে দেখা গেল কারোরই হাত পুড়ল না, কারোরই হাত পুড়ল না। জোরে বলি সুবহানাল্লাহ। মালিক ইবনে দিনার চিন্তায় পড়ে গেলেন, সিজদায় পড়ে গিয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহ বাতিলের সামনে কি তুমি তোমার দিনকে তোমার দিনকে অপমানিত করবে? আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তার উপর ইলহাম করলেন, ও আমার বন্ধু, আমার বন্ধুর হাতের সাথে যে হাত আগুনের মধ্যে ঢুকেছে, আমার বন্ধুর ওসিলায় আমি ওই অগ্নি পূজারীর হাতকেও অক্ষত রেখেছি। জোরে বলি সুবহানাল্লাহ। সুতরাং তোমার হাতের কারণে তোমার হাতের কারণে ওই অগ্নি পূজারীর হাতকেও আমি অক্ষত রেখেছি। সুতরাং তুমি হাত না দিয়ে ওকে হাত দিতে দাও, দেখো আগুন ওকে জ্বালায় কিনা। জোরে বলি সুবহানাল্লাহ। সাথে সাথে পরবর্তীতে দেখা গেল আর হাত দিতে সাহসী পেল না, শেষ পর্যন্ত ইসলাম গ্রহণ করে নিল। জোরে বলি সুবহানাল্লাহ। সুতরাং আলেমের সাথে থাকতে হবে। আলেম আপনাকে নিয়ে জাহান্নামে যাবে না, আলেম আপনাকে নিয়ে জান্নাতে যাবে। আলেমের পক্ষে থাকুন, আলেমকে ভালোবাসুন, আলেমকে মোহাব্বত করতে হবে। আলেমকে মোহাব্বত করলে হাসর নাসর হবে আলেমের সাথে, আর আলেম আপনাকে নিয়ে জান্নাতে চলে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আলেমদেরকে ভালোবাসার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন, সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা।